ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন টিউলিপকে বরখাস্ত করছে না জানালো টেলিগ্রাফ। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে নানা অভিযোগ উঠছে। সর্বশেষ শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার তথ্য সামনে আসার পর যুক্তরাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ চাপে পড়েন তিনি। এদিকে প্রশাসনিক নীতি নির্ধারণের ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বেশ কঠোর বলেই পরিচিত, কিন্তু টিউলিপের ফ্ল্যাট নেওয়ার ইস্যুতে তিনি এখনও চুপ। বলা যায় এখনও টিউলিপের উপর আস্থাশীল আছেন, কিন্তু কেন? এর নেপথ্যে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফ। দীর্ঘ সময় পর যুক্তরাজ্যে বসবাস করেন টিউলিপ সিদ্দিক। তিনি সে দেশের পার্লামেন্ট লেবার পার্টির একজন সদস্য, বর্তমান যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। এ পদে দেশটির অর্থনৈতিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। তবে সম্প্রতি বাংলাদেশের দুর্নীতির তদন্তে পরিবারের অন্য সদস্যের সঙ্গে নাম জড়িয়েছেন তারও। টেলিগ্রাফের প্রতিবেদনে কিয়ার স্টারমারের সঙ্গে টিউলিপ সিদ্দিকের একটি ছবি ছাপা হয়। বলা হয়, সদ্য বিজয়ী প্রধানমন্ত্রী এবং তার স্ত্রীর সঙ্গে মুখে এক প্রশস্ত হাসিমাখা যে নারীকে দেখা যাচ্ছে তিনি টিউলিপ সিদ্দিক। কিয়ার স্টারমারের পাশে থাকলে টিউলিপকে এমনই হাস্যোজ্জ্বল দেখায়। গত বছরে পাঁচই জুলাই ভোরে উত্তর লন্ডনের ক্যামডেন টাউন হলে নির্বাচনে বিজয়ী উদযাপনকালে একজনের সেলফিতে ছবিটিতে ফ্রেমবন্দি হয়। ছবিতে লেবার পার্টির ক্ষমতায় আসার পর তিনজনের উল্লাসে মুহূর্তটি ধারণ করা হয়েছিল। এই ছবি একটি কারণে গুরুত্বপূর্ণ। সাধারণ বিজয় উদযাপন মনে হলেও ছবির ভাষা স্যার কিয়ার স্টারমার এবং টিউলিপের মধ্যে দীর্ঘ বন্ধুত্ব নির্দেশ করে। বর্তমানে টিউলিপ ইস্যুতে ডাইনিং স্ট্রিট সরগরম। যুক্তরাজ্যের সরকারের অনেকে এ নিয়ে আলোচনা করছে। বিভিন্ন মহল থেকে তার পদত্যাগের দাবি উঠছে। টিউলিপের খালা শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের নিপীড়নের আলোচনাও ডাইনিং স্ট্রিটে পৌঁছেছে। সেই দলের সঙ্গে টিউলিপের যোগসূত্র থাকা এবং সেই সম্পর্ককে কাজে লাগিয়ে একাধিক সম্পত্তি ভোগ নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। বিশেষ করে তিনি বর্তমানে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বপ্রাপ্ত হওয়ায় আলোচনা ভিন্ন মাত্রা পেয়েছে। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এ অবস্থায় তার সঙ্গে সম্পৃক্ত টিউলিপের আর্থিক দুর্নীতি যুক্তরাজ্যের বড় ইস্যু। এ বিষয়ে যুক্তরাজ্যের পার্লামেন্টের ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী ও কনজারভেটিভ পার্টির ক্রিস ফিলিপ বলেছেন, টিউলিপ সিদ্দিকের নিজের সম্পত্তির উৎস নিয়ে ব্যাখ্যা দেওয়ার সময় এসেছে। খালা হাসিনার বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ রয়েছে সেখান থেকে এই সম্পদগুলোর কোনোটিতে এসেছে কিনা তাও টিউলিপকে ব্যাখ্যা দিতে হবে। বিভিন্ন পক্ষের দাবির পরও কেয়ার টিউলিপের পাশেই দাঁড়িয়ে আছে, কারণ খুঁজতে গিয়ে জানা গেছে তাদের মধ্যে দীর্ঘ সম্পর্কের কথা। কিয়ারে তার কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তিগত রাজনৈতিক বন্ধুর প্রতি আনুগত্যশীল। টিউলিপকে সেই পক্ষেরই একজন বলা হচ্ছে। এই জুটির রাজনৈতিক বন্ধন দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়। তখন টিউলিপ ইতোমধ্যে হ্যামস্টেড এবং কিলবার্নে লেবারের প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন। অপরদিকে প্রতিবেশী হলবর্ন ও সেন্ট প্যানক্রাসে বিজয়ীর জন্য লড়িয়েছিলেন স্যার কিয়ার। টিউলিপের সে সময় কিয়ারের পাশে দাঁড়ান। দুই হাজার পনেরো সালের নির্বাচনে একই রাতে তারা একসঙ্গে পার্লামেন্টে প্রবেশ করেন। সেই বছরই শেষের দিকে ভিন্ন ভিন্ন প্রার্থীকে সমর্থন করা সত্ত্বেও উভয় জেরেমি করবিনের অধীনে সামনের বেঞ্চে বসেছিলেন। দুই হাজার বিশ সালের গোড়ার দিকে যখন দলের শীর্ষ পদটি নির্বাচনের সময় এলো, তখন টিউলিপের প্রথম লেবার পার্টির এমপিদের একজন, যিনি স্যার কিয়ারের প্রকাশ্যের নেতা হিসেবে মনোনীত করেন। এমনকি তার প্রার্থিতাকে লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশও সমর্থন করে। এই গ্রুপটির দলীয় চাপ বৃদ্ধিতে বেশ সহায়কের ভূমিকা ছিল। এটা স্পষ্ট যে টিউলিপের সঙ্গে সম্পর্ক থাকাতেই গ্রুপটি কেয়ারকে সমর্থন দেয়। টিউলিপ বিভিন্ন সময় স্টারমারের পাশে বন্ধুর মতো থাকার কথা সংবাদ মাধ্যমে বলেছেন। এ জয়ের পেছনে তার ভূমিকা নিয়েও প্রকাশ্যে মন্তব্য করেছেন। এদিকে টিউলিপের দুর্নীতির বিষয়ে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন। তিনি বলেছেন, টিউলিপের প্রতি আস্থা রয়েছে তার। প্রসঙ্গত, টিউলিপ সিদ্দিকের দখলে থাকা আরও দুটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। প্রথম ফ্ল্যাটটি বাংলাদেশি ব্যবসায়ীর কাছ থেকে পেয়েছেন তিনি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস বলেছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রয়েছে ওই ব্যবসায়ীর। খবরে বলা হয়, যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মোতালিব নামের একজন আবাসন ব্যবসায়ী। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি টিউলিপ সিদ্দিককে। বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিতে বলা হয়েছে, বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাট লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। দুই হাজার চার সালে ফ্ল্যাটটি টিউলিপকে দেওয়া হয়। দ্বিতীয়ত যে ফ্ল্যাটের কথা বলা হচ্ছে তাতে টিউলিপ বসবাস করতেন। এটি তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সূত্রে পাওয়া। এই ফ্ল্যাটটি সরাসরি টিউলিপকে দেওয়া হয়নি। তার বোন আজমিনা সিদ্দিক রূপান্তিকাকে উপহার হিসেবে দিয়েছেন মঈন গনি নামের একজন বাংলাদেশি আইনজীবী, যিনি হাসিনা সরকারের লোক বলে পরিচিত। সানডে টাইমসের মতে মঈন গনি একজন বাংলাদেশি আইনজীবী, যিনি হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে তার ছবি রয়েছে। দুই হাজার নয় সালে হ্যামস্টেডের ফ্ল্যাটটি আজমিনার কাছে হস্তান্তর করেছিলেন তিনি। ভূমি রেজিস্ট্রির নথিতে বলা হয়েছে, টাকা বা আর্থিক মূল্য ছাড়াই ফ্ল্যাটটি আজমিনার কাছে হস্তান্তর করা হয়। তখন আজমিনার বয়স ছিল আঠারো বছর এবং অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু করতে চলেছেন। টিউলিপ সিদ্দিকী বেশ কিছু অফিসিয়াল নথিতে হ্যামস্টেডের ফ্ল্যাটটিকে তার বাসভবন হিসেবে তালিকাভুক্ত করেছেন। এমনকি দুই হাজার বারো সালের ডিসেম্বরে ওয়ার্কিং ম্যানস কলেজে প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে নিযুক্ত হওয়ার পর তিনি কোম্পানির নথিতে তার ঠিকানা হিসেবে ফ্ল্যাটটি তালিকাভুক্ত করেন। এ নিয়ে দ্য টেলিগ্রাফ সংবাদ প্রকাশ করে।